গতকাল থেকে অস্ট্রেলিয়ায় একটা ঝড় শুরু হয়েছে। ঝড়টার নাম bomb cyclone. সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। আজকের ওয়েদারটা একটু অনেক ভালো। আর একটু রান্না করলাম রাইস কুকারে পোলাও। এটাকে মজা করে ডিম ভাজি অথবা কাবাব দিয়ে খাবো। আমার বানানো কাবাব, কাবাব দিয়ে খাবো ইনশাল্লাহ। আজ রান্না করব মুগ ডাল দিয়ে চিকেন আমার মাটির হাঁড়িতে। চিকেনটা একটু ভুনার পর একটু আলু দিয়ে দিব। আর একটু পর ডাল দিব। মুগের ডাল দিয়ে দিলাম। একটু লেবুর পাতা দিয়ে দিলাম, লেবু পাতা। ঈদের একটা স্মৃতি।
হ্যাঁ,
না, অসুবিধা
ডাইরেক্টলি কষ্ট একটা কষ্ট
আরাম করে
এই জন্য গাড়ি কেটে
করবে।
আমাকে কি খারাপ লাগছে না?
না না না, ভালো লাগছে। চাচাকে পুরো অন্যরকম দেখা যাচ্ছে।
আমি শেভ করে ফেলবো চিন্তা করতেছি।
একটু ইয়ে করবেন আর কি, তাহলে ভালো লাগবে।
আমি একটু পরে খাই।
না না, মানে এখানে একটু ইয়ে করবেন, হালকা একটু স্টাইল স্টাইল করবেন আপনার তো।
খালেদ ভাই এই টাইপের লাগে।
হ্যাঁ, একটু সুন্দর মতো এই সাইজ করবেন, তাহলে ভালো লাগবে।
ওয়ালাইকুম আসসালাম। যে নাভান বুড়া।
রাখেন, ইয়ে করবেন, সেভাবে একটু তৈরি করে রাখবেন, ইয়ে থেকে ভালো।
মিতি। আরো তুই বিছানা থেকে শুয়ে আছিস কেন এখনো? নাম।
No, no, Mommy.
Please. দেখি তো এখানে সবাই কি করছে। দেখি তো এখানে সবাই কি করছে। ঈদ মোবারক বলো সবাই আমাকে। Thank you. ওয়ালাইকুম আসসালাম।
Trying to be different, bro.
এই, তোরা কি খেলছিস এরকম ফানি ভাবে?
হ্যাঁ?
আবার এখনো আসে নাই, পৌঁছায় নাই। দেখি তো, নাভান তো সুন্দর ড্রেস পরেছে।
তুমি হাংরি?
Yes.
ওকে, আসছি, চলো মা।
বাইক কেনার পর ফার্স্ট টাইম মাহির বাইক নিয়ে বের হচ্ছে। কি যে ভয়ে ছিলাম, বাসায় ফেরা না পর্যন্ত অনেক অনেক দোয়া পড়ছি। একদিন সন্ধ্যায় এই পয়েন্টটাতে গেছিলাম, পয়েন্টের নামটা ভুলে গেছি। এখান থেকে খুব সুন্দর সিটি ভিউ দেখা যায়, খুবই সুন্দর সন্ধ্যার সময়। এখানে একটা বিয়ে হচ্ছিল সেদিন সন্ধ্যায়, অনেক ভালো লাগছে জায়গাটা। McMahon Point something like that জায়গাটার নাম, আসলেই মনে করতে পারছি না।
বিয়ে হচ্ছে।